নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব পূজো স্পেশাল নিরামিষ মশলা লুচি আর তার সাথে সাদা আলুর তরকারি রেসিপি। ষষ্ঠী হোক বা অষ্টমী, এই দিনগুলোতে কিন্তু এই নিরামিষ লুচি তরকারিটা যদি বানাও অপূর্ব লাগে খেতে, বেশ অন্যরকম স্বাদের। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে মশলা লুচির রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই কয়েকটা আলু কেটে নিয়েছি, তবে খুব বেশি বড় টুকরোও না, আবার খুব বেশি ছোট টুকরোও না, মাঝামাঝি করে কেটে নিও। বড় সাইজের একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে কুচি করে নিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা নিয়ে নিও, এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহার হবে না। টমেটোটা কেটে নিলাম, আর কাঁচা লঙ্কাটা দেখো একটু কোনাচি করে কেটে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। এইদিকে তোমাদের একটু আমি আলুর সাইজটা দেখিয়ে দিই। আলুগুলো দেখো ঠিক এইভাবে করে কেটে নিও, তাহলে সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। এরপর প্রথমেই আমি ময়দাটা মেখে নিচ্ছি। তার জন্য একটা বাটি মাপ করে কিন্তু উপকরণটা নিতে হবে। একটা বাটিতে আমি চার বাটি ময়দা নিচ্ছি। চার বাটি ময়দার জন্য এক বাটির থেকে একটু কম পরিমাণে নেব সুজি। পরিমাণটা তোমরা দেখলেই বুঝতে পারবে। চার বাটি দেখো ময়দা নিয়ে নিয়েছি। এরপর সুজিটা দেখো প্রায় এক বাটির মতো সুজি নিয়ে নিয়েছি, একটু কম। সুজি আর ময়দাটা দেওয়ার পর এখানে এরপর আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব অল্প পরিমাণে জোয়ান। জোয়ানটা হাতে করে একটু দলে দেব যাতে জোয়ানের সুন্দর গন্ধটা ভালোভাবে মিশে যায়। এখানে কিন্তু জোয়ানের পরিমাণ খুব বেশি নয়, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো, খুবই অল্প পরিমাণে জোয়ান দিয়েছি। বেশি জোয়ান দিলেও কিন্তু তখন লুচিগুলো বেলার সময় ফুটো হয়ে যেতে পারে, তখনও কিন্তু এতটা ফুলকো হবে না। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে চিনি। এখানে তোমরা মিষ্টি যেমন খেতে পছন্দ করো লুচিতে সেই বুঝে চিনিটা দিয়ে নিও। আর দিয়ে দিলাম দু চামচ পরিমাণে সাদা তেল। এরই সাথে আমি ছোট্ট সাইজের একটা আলু সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধ আলুটাকে গ্রেডারে করে গ্রেড করে দেব। হাতে করে যদি মেখে দেওয়া যায় তখন কিন্তু মাঝে মাঝে গোটা থেকে যায়, এই জন্য এইভাবে যদি গ্রেডারে করে গ্রেড করা হয় তাহলে কিন্তু খুব সহজেই ময়দার সাথে খুব ভালোভাবে আলুটা মিশে যায়।
সেদ্ধ আলু গ্রেট করে নিয়েছি। এরপর ময়দার সাথে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে কোনো কিছুই দলা না পেকে থাকে বা এক জায়গাতে যাতে না থাকে, যাতে সমস্ত ময়দাতে ময়াম বা আলু সমস্ত কিছু যেন খুব ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ সময় নিয়ে হাতে করে মেখে নিয়েছি। সমস্ত উপকরণ ময়দার সাথে ভালোভাবে মিশে গেছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তবে আমরা লুচির জন্য ঠিক যেই রকম ডো বানাই তার থেকে একটু নরম করে মেখেছি, খুব বেশি কিন্তু নরম করবে না, ঠিক এই রকম অল্প একটু নরম, তার কারণ সুজির মধ্যে তো অল্প একটু জল টেনে নেবে। মেখে নিয়েছি। এরপর ওপর থেকে আবারও এক চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। হাতে করে আবারও খুব ভালোভাবে দলে দলে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু ঢাকনা দিয়ে ঢাকবো না, এটা আমি ঝুড়ি চাপা দিয়ে রাখবো যাতে বাষ্পটা ভেতরের মধ্যে না জমে। তার কারণ ময়দাটা তো নরম করে মাখা রয়েছে, ঝুড়ি যদি চাপা দেওয়া হয় তখন কিন্তু আরও নরম হয়ে যাবে। এইদিকে ময়দাটা মাখার পর প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর মধ্যে চলো আলুর তরকারিটা বানিয়ে নিই। প্রথমেই কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এই রেসিপিটার মধ্যে কিন্তু পাঁচ ফোড়নের ফ্লেভারটা বেশ ভালো লাগে, এই জন্য পাঁচ ফোড়নটা একটু বেশিই দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হিং। হিং দেওয়ার সাথে সাথেই দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। নিরামিষ তরকারি, তার উপরে লুচির তরকারি, এটার সাথে কিন্তু হিংটা বেশ ভালো লাগে। তবে বাড়িতে কিন্তু সবার সবসময় হিংটা থাকে না। হিং যদি না থাকে তাহলে তোমরা শুধু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েও রেসিপিটা এইভাবে বানাতে পারো। দিয়ে দিয়েছিলাম কেটে রাখা আলু। আলুর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এরপর আলুর থেকে যেটুকু জল বেরোবে এই জলটা ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। আলুর জলটা দেখো শুকিয়ে গেছে, আলুর মধ্যে আর জল নেই। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। টমেটোটা একটু নরম হয়ে যাক। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপর ফিরে এসেছি, দেখো টমেটোটা কিন্তু বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর টমেটোগুলো খুন্তিতে করে একটু চেপে নিচ্ছি যাতে একটু গলা গলা মতো হয়ে যায়। এরপর এখানে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। তোমরা যেমন ঝোল বা গামাখো খেতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যতক্ষণ না অবধি আলুটা সেদ্ধ হয়ে যায়।
কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আলুটা দেখো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এখানে তোমাদের আমি একটা আলু চেপে দেখিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম বড় চামচের দুই চামচ পরিমাণে চিনি। সাদা আলুর তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, এই জন্যই চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। এরপর আলুগুলো একটু একটা হাতাতে করে একটু চেপে নিচ্ছি, যাতে ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়ে যায় আর বেশ একটু মাখো মাখো হয়, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আলুর টুকরোগুলো তো বেশ বড় বড় রয়েছে, এই জন্যই কিন্তু এইভাবে একটু ভেঙে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে দেখো আলুগুলো চেপে চেপে ভেঙে নিয়েছি। রেসিপিটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এখানে আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করলাম, তোমরা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও বানাতে পারো, কোনো অসুবিধে নেই। আলুটা দেখো আমি সুন্দরভাবে ভেঙে ভেঙে মিশিয়ে নিয়েছি, ঝোলটা বেশ ঘন হয়ে গেছে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর ঝোলটা দেখো তোমাদের একটু তুলে দেখিয়ে দিচ্ছি, বেশ ঘন হয়ে গেছে। আমি রেসিপিটা এইরকমই একটু শুকনো শুকনো রাখবো। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ পরিমাণে কাসৌরি মেথির পাতা। মেথির পাতাটা দেওয়ার পরই গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য, যাতে সুন্দর এই কাসৌরি মেথি পাতার গন্ধটা এই আলুর তরকারিটার সাথে মিশে যায়। রেসিপিটা দেখো রেডি হয়ে গেছে, নাবিয়ে নিলাম। বন্ধুরা, এই রেসিপি কিন্তু একদমই সাধারণ আর খেতে অসাধারণ লাগে। বাড়িতে অবশ্যই একবার বানিও, তারপর আমায় কমেন্ট করে জানিও। তাহলে চলো এরপর লুচি কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করি। ময়দাটা দেখো ঠিক এইভাবে মেখে নিয়েছিলাম আর হাতের মধ্যে লাগছে না, অথচ একটা আঠা আঠা ভাব রয়েছে, এই জন্য এখানে কিন্তু অল্প একটু ময়দা দিয়ে দিতে হবে। ময়দা দিয়ে হাতে করে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে সুজি রয়েছে, এই জন্যই কিন্তু এই আঠালো ভাবটা মনে হচ্ছে। অল্প একটু ময়দা দিয়েছি, দেখো খুব বেশি দিলাম না। এরপর হাতে করে খুব ভালোভাবে একটু দলে দলে মিশিয়ে নিয়েছি ময়দাটাকে সুন্দরভাবে। দেখো তাহলে বেশ একটু শুকনো শুকনো হয়ে গেছে। এরপর সুবিধে হবে লেচিগুলো করতে। প্রত্যেক কটা লেচি কেটে নিয়েছি আর লেচির ওপর থেকে আবারও অল্প একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে নিলাম। লুচি আমরা সাধারণত তেল দিয়ে বেলে থাকি, তবে এইভাবে মশলাদার লুচি বানালে কিন্তু অবশ্যই গুঁড়ো ময়দা দিয়ে বেলে নিতে হবে। অল্প অল্প করে ময়দা দিয়ে বেলে নিও, খুব বেশি ময়দা দেওয়ার দরকার নেই, তখন আবার তেলটা কালো হয়ে যাবে। লুচিটা বেলে নেওয়ার পর হাতে করে একটু ঝেড়ে নিয়েছি যাতে ময়দাগুলো ঝরে যায়। এরপর দেখো লুচি একটা দিয়ে দিয়েছি। এখনও কিন্তু তেলটা ভালোভাবে গরম হয়নি, এই জন্য লুচিটা সঠিকভাবে ফুলল না। তারপর তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর দেখো লুচিটা দিয়েছি, সুন্দরভাবে দেখো লুচিটা ফুলে উঠছে।
এইভাবে যদি তোমরা লুচিটা বানাও অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে করে দিও, দিয়ে তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিও। তেল যদি কম গরম হয় তখন কিন্তু লুচি ফুলবে না। আর লুচিগুলো যখন বেলবে যেন একটু মোটা হয়, একদম পাতলা করে কিন্তু লুচিটা বেলা যাবে না, তার কারণ এখানে জোয়ান দেওয়া রয়েছে। একদম পাতলা করে বেললে কিন্তু জোয়ান থাকার জন্য লুচিটা ফুটো হয়ে যাবে, তখনও কিন্তু ভালোভাবে ফুলবে না। প্রত্যেক কটা টিপস মেনে তোমরা লুচিগুলো করো, দেখো খেতে বেশ ভালো লাগবে, দারুণ স্বাদের হয় আর একদম নরম তুলতুলে হয়। বেশ কয়েকটা লুচি আমি তোমাদের সাথে ভেজে শেয়ার করছি, যাতে তোমাদের মনের মধ্যে কোনো রকম সংশয় না থাকে যে প্রত্যেক কটা লুচি সঠিকভাবে ফুলবে কিনা আর ঠিক কতটা নরম হয়েছে সেটা আমি লুচিগুলো ভাজার পর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমাদের বুঝতে সুবিধে হয় আর রেসিপিটা বানানোরও তোমরা আগ্রহ পাও। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এই লুচিটা বানিও, কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এখানে দেখো আমি লুচি আর আলুর তরকারি নিয়ে নিচ্ছি। একটা লুচি আমি তোমাদের ভালোভাবে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা নরম তুলতুলে আর একদম ফুলকো হয়েছে। বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।